Hello friends, good afternoon. সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ। হ্যাঁ, তো কেউ স্কিপ করো না প্লিজ, সবাই একটু দেখো, আমার পাশে থেকো। আমি জানি তোমরা পাশে আছো, নিশ্চয়ই থাকবে, আর একটু থেকো। আর যারা নতুন আছো একটু সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভাবছো দিদিভাই কেন আজকে শাড়ি পরে বলছে, তো ওই দেখো কেমন লাগছে। কেন শাড়িটা পরেছি জানো তো? অ্যাকচুয়ালি শর্ট ভিডিও নেই, তো তার জন্য ভিডিও রিলস ভিডিও বানানোর জন্য। আর কটা বানালাম, ভীষণ গরম হচ্ছে, আর বানাতে পারলাম না। তো ব্লগ ভিডিওটা আজকে সকাল থেকে শুরু করতে পারিনি। তো এখন বাজে হচ্ছে একটা পনেরো, এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো কি করি না করি অবশ্যই নিশ্চয়ই দেখাবো। তো এই দেখো আমার মেয়ে, আর এই দেখো আমার ছেলে খেলছে। বাবু কি করছো? কি খেলছো? হ্যাঁ, ও ট্রেন ট্রেন খেলছে। তা তোমাদের দাদাভাই আজকে অনেকটা লেটে গেছে, অনেকটা লেটে বলতে অনেকটাই লেটে গেছে। তার জন্য আজকে আমার সব কিছুতে দেরি হয়ে গেছে। তোমাদের দাদাভাই যদি সময়ে চলে যায় না, তো আমার সব দিকে কাজকর্ম সব হয়ে যায়। এবারে বলছে যাবো, লেটে যাবো লেটে যাবো, অনেকটা লেটে গেছে। তো ওই জন্য রান্না বান্নাও করে দিইনি তোমার দাদাভাইকে। আর এখন কি রান্না করেছি দেখবে? জাস্ট একটা সবজি ভাত করে রেখেছি। আর কালকে রাত্রিবেলা ডাল বানিয়েছিলাম, ডালটা ফ্রিজে ভরা আছে। হ্যাঁ, তাই দেখো এটা মাছের মুড়ো দিয়ে, কাতলা মাছের মুড়ো দিয়ে বাঁধাকপি করেছি, আর এই যে ভাতটা করেছি। হ্যাঁ, আর ডাল আছে, ভাবছি ডিমের অমলেটটা করে নেব, তো আমরা তিনজনে খেয়ে নেবো। রাত্রিবেলা তোমাদের দাদাভাই আসলে যখন যা হবে হবে। আমার একটা বান্ধবী আসার কথা ছিল, বান্ধবী বলল তার মেয়েকে, ওর মেয়েটা ওখানে একাই থাকে তো, তো খেলতে পারে না, ওই জন্য আমার মেয়ের সঙ্গে খেলবে বলে বললো রেখে যাবো। তারপরে আবার এখন কিছুক্ষণ আগে ফোন করে বলছে যে কালকে যাবে, আজকে আর আসবে না। তো আমরা একটু ভিডিও বানিয়ে নিলাম। তো এবার খাওয়া দাওয়া করবো। কে কে খাওনি চলে আসো, পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই দেখাবো কি করছি না করছি। তো এখনকার মতো চলো। তো বন্ধুরা দেখো, ভাত খেয়ে একটু ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে আমার মেয়ে দেখো পোছা মোছা সব করে ফেলেছে। আমার ছেলে খুব নোংরা করে তো। তো দেখো কত বড় একটা খরমুজ এনেছে দেখো তোমাদের দাদা ভাই। কত কিলো ওয়েট জানো এটা? এটা হচ্ছে তোমার ছ কিলো, সাড়ে ছ কিলো বলছে। এবার ছ কিলো তিনশো মতো তো দাঁড়াবেই, তাই না? ছ কিলো তিনশো দাঁড়াবেই। তো এটা হচ্ছে ছ কিলো তিনশো। চলো এইটা এখন কাটা যাক, ঠিক আছে? কেটে কি বেরোয় তোমাদের নিশ্চয়ই দেখাবো, কি রকম লাল না সাদা কি বেরোয় দেখাচ্ছি। হ্যাঁ যাক, তরমুজটা কাটা যাক, চলো।
তো লাল হয়েছে, দেখছো বন্ধুরা? তো কে কে খাবে চলে আসো তাড়াতাড়ি। হ্যাঁ, তোমাদের জন্য অবশ্যই এত বড় তরমুজ তো আমরা খেতে পারবো না, তাই তোমাদেরও ডাকছি। হ্যাঁ, চলে আসো তাড়াতাড়ি, ঝটপট চলে আসো। তো চলো বন্ধুরা, তরমুজটা কী রকম খেতে দেখা যাক। প্রচণ্ড মিষ্টি আছে, প্রচণ্ড টেস্টি আছে। তো কে কে খাবে চলে এসো, ভালো মিষ্টি আছে। হুম, কে কে খাবে চলে আসো। মিষ্টি আছে, খুব সুন্দর খেতে। হ্যাঁ, তো সবাইকে বলো যে আসার জন্য, খাওয়ার জন্য, বা সবাই চলে এসো। আমার মেয়ে আর কিছু বলতে জানে না, ও শুধু দুটো আঙুল দেখাতে জানে। তো চলো বন্ধুরা, কে কে খাবে চলে আসো। হ্যাঁ, দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা দেখো, রেডি হয়ে গেছি। কোথায় যাব বলো তো? দেখবে কোথায় যাব? তো এখন বলবো না, চলো গিয়ে দেখা হচ্ছে কোথায় যাব। বাবু কোথায় যাব আমরা? কোথায় যাব চলো গিয়ে যদি ভিডিও বানাতে পারি অবশ্যই দেখাবো, না হলে বাড়ি এসে বলবো। ওকে, সঙ্গে থাকো। চলো বন্ধুরা, আমি মলে চলে এসেছি। বান্ধবী মলে এসেছি। কোথায়? তা কি বলতে নেই। হ্যাঁ নেই, ওখানটায় ছিল তো, এই যে এখানটা নেই, এখানটা। বাবু ছোটাছুটি করো না, না।